বক্তা থেকে টিকটকার হয়ে গিয়েছে। মানে বক্তা ছিল সে আগে ইসলামিক স্কলার ছিল, দাওরা হাদিস পাশ করেছে। আসলে ওয়াহাবি আলেমরা যে হঠাৎ করে তাদের চরিত্র পর্যন্ত পরিবর্তন করে ফেলতে পারে, হঠাৎ করে যে তাদের চরিত্র নষ্ট হয়ে যেতে পারে, এটা হচ্ছে একটা বাস্তব তার প্রমাণ। আপনারা দেখেছেন কয়েক বছর আগে মাসুদ নামের একজন কওমি আলেম, একজন দাওরা হাদিস পাস মুফতি মুহাদ্দিস হঠাৎ করে নাস্তিক হয়ে গিয়েছে। আসাদ নুরের সঙ্গে মিলিত হয়ে সে নাস্তিক হয়ে গিয়েছে। সে এখন বাইরের রাষ্ট্রে বসবাস করছে। ইতিমধ্যে আপনারা কয়েকদিন আগে দেখেছেন মাওলানা উমর ফারুক আজমি নামক একজন বক্তা, তিনি হঠাৎ করে এত সুন্দর আলোচনা করতেন, সে আলোচনা বাদ দিয়া সে হঠাৎ করেই সে নায়ক, সিনেমার নায়ক হওয়ার জন্য সে নিজের লেবাস পরিবর্তন করে সে টিকটকার হয়ে গিয়েছে। এখন সে টিকটক করে, তার মাথার চুল কাটিং সেই সাদা চুল করে ফেলেছে। কি একটা অবস্থা, মনে হয় যেন সে জঙ্গল থেকে পালিয়ে এসেছে, এমন একটা অবস্থা। দেখবেন এরা ভাইরাল হওয়ার জন্য কত নিচু নামতে পারে। দেখেন শেষ পর্যন্ত ইসলামকে পর্যন্ত এরা ব্যবহার করেছে, টুপি দাড়ি জুব্বাকে অবমাননা করে, ইসলামকে অবমাননা করে শেষ পর্যন্ত এরা টিকটকার হয়ে ইয়াহুদি খ্রিস্টানদের কাছে ইসলামকে হাসির পাত্র বানিয়েছে। শুধু তাই নয়, আপনারা খেয়াল করেছেন যে এ কয়েকদিন দেখবেন যে খুব বেশি কিছু ভিডিও বানাবে এবং টিকটক করবে, উল্টা পাল্টা সাক্ষাৎকার দিবে, ইউটিউবার কয়েকজন নিয়ে উল্টা পাল্টা কথা বলবে। বলার পরে দেখবেন যে কয়েক মাস পরে হঠাৎ করেই সে বলবে যে আমার ভুল হয়ে গিয়েছে, তওবা করবে এবং সে ক্ষমা চাবে জাতির কাছে, আবার সে ইসলামী অঙ্গনে ফিরে আসবে। ইসলামী অঙ্গনে ফিরে আসার পরে দেখবেন যে সে মাহফিল করতেছে, আবার দাঁড়ছে, মানে কি এটা একটা ভাইরাল হওয়ার জন্য সে পন্থা ওয়ে ব্যবহার করেছে। অতএব এদেরকে এখন থেকেই বয়কট করতে হবে। বাংলাদেশের সমস্ত ওলামা ইকরামরা এই ওমর ফারুক আজমি নামক টিকটকার বক্তাকে ইতিমধ্যেই এ সম্পর্কে পুরা জাতিকে সচেতন করেছে। আমাদেরকেও সচেতন হওয়া লাগবে যাতে এরকম বক্তার দ্বারা কোনো মানুষের ঈমান নষ্ট না হয়। কারণ ভাইরাল হওয়ার জন্য যারা টিকটকার হতে পারে, যারা সিনেমার নায়ক হতে চায়, এমন অভিনয় করতে পারে, এমন ইসলামিক স্কলার, এমন দাওরা হাদিস মাস্টার্স পাশ করে এমন বক্তার আমাদের মুসলমানদের কোনো প্রয়োজন নেই, বাংলাদেশে কোনো প্রয়োজন নেই। অতএব এই ওমর ফারুক আজমিকে আমরা আজ থেকে বয়কট করব। এবং সে ওহাবি, তাকে তো এমনি আমরা সুন্নিরা বয়কট করেছি, বা আমরা তো ওহাবিদের ওয়াজ এমনি শুনি না। তো এই একমাত্র এরকম কর্মকাণ্ড ডাব্লিউ আলেমদের দ্বারা সম্ভব। এই ডাব্লিউ আলেমরা এমন কি না পারে। দেখেন ফরিদুদ্দিন নামক একজন বক্তা, সে নাস্তিক হয়ে গেল এবং যত রকম অপকর্ম দেখবেন যে এরা ঘটাইতে পারে, কোনো ব্যাপার না এদের জন্য। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ফেতনাবাজ আলেম থেকে হেফাজত করুক। কারণ আপনারা জানেন যে সবচেয়ে ভালো হলেও আলেম, খারাপ হলেও আলেম। যারা আলেমের মধ্যে ভালো যারা, এরা অনেক ভালো, খারাপ যারা একদম নিকৃষ্ট, জাহান্নামের কীট। অতএব এই সমস্ত জাহান্নামের কীট থেকে ডাব্লিউ আলেম থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন।